হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আর সাফির, তুমি ভালো আছো?
হ্যাঁ,
আজকে তুমি কি দেখাবে?
আমার গেঞ্জি কাপড় shopping
Eid shopping two thousand twenty five Eid shopping.
dollar Shopping
সাফিরের কি কালার পছন্দ?
লাল।
রেড কালার পছন্দ। সাফির অলরেডি রেড পরে আছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সাফিরের ঈদ গেঞ্জিগুলাও হচ্ছে রেড কালার। এই যে স্পাইডারম্যান, দুইটা গেঞ্জি স্পাইডারম্যান, দুইটাই রেড কালার। এগুলো হচ্ছে বসুন্ধরা শপিং মল থেকে নেওয়া হয়েছে। এই যে অনেক সুন্দর গেঞ্জি। এই হচ্ছে দুইটা গেঞ্জি উইথ প্যান্ট। এর থেকে বেশি আমরা খুলতে পারবো না, কজ এলোমেলো হয়ে যাবে, আমাদের ভাঁজ করতে কষ্ট হবে।
হুম
তারপরে হচ্ছে সাফিরের শু, আর এগুলো হচ্ছে বাসায় পরার জন্য গেঞ্জি, শর্ট প্যান্ট। এগুলো আর দেখালাম না, তবে এইখানেও রেড কালার আছে। হুম, এই হচ্ছে সাফিরের আরেকটা শু। হুম, রেড কালারের সাথে এই শুটা অনেক সুন্দর লাগবে।
পড়তে দাও, পড়তে দাও, তাহলে আরো ভালো মনে করবে।
হুম, পরে দেখাও। আবার সুন্দর করে গুছায় রাখতে হবে কিন্তু, ওকে?
আচ্ছা,
তুমি আমাকে গুছায় গুছায় দিবা।
তুমি দেখো, আমাকে দেখাও,
তারপরে এটা হচ্ছে আরেকটা শু কোথায়?
খোঁজো আছে। ইয়া
এই যে হচ্ছে আরেকটা শু, ওই যে এটা হচ্ছে সাফিরের প্যান্ট, বাসায় পরার হাফ প্যান্ট। এটা হচ্ছে সাফিরের সেন্টু গেঞ্জি। এটা হচ্ছে সাফিরের আরেকটা শু, ওই যে এখানে দাঁড়াও। হুম, দেখা যাচ্ছে না, এই পাশে আসো। হুম, তারপরে এটা হচ্ছে আরেকটা শু। সাফিরের টোটাল হচ্ছে দুইটা শু, দুইটা গেঞ্জি, বাসায় পরার জন্য চারটা গেঞ্জি, চারটা প্যান্ট, আর হচ্ছে দুইটা সেন্টু গেঞ্জি, আর হচ্ছে একটা পাঞ্জাবি। আর পরা লাগবে না, পায়ের থেকে এভাবে ভালো দেখাচ্ছে। ওই যে বেলমন্ডের। আর এটা হচ্ছে সাফিরের অ্যান্ড সাফিরের বাবার পাঞ্জাবি। সাফিরের red colour panjabi, Blue Dream থেকে নেওয়া। এটা হচ্ছে সাফিরের বাবার পাঞ্জাবি, ওই যে।
আরেকটা
আর সাফিরের মা কিনেছে বেলমন্ড থেকে একটা ব্যাগ।
এই ব্যাগটা বেলমন্ডের শু পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে মিলে নাই, তাই আনতে পারিনি। খুব সুন্দর হয়েছে তোমার জুতাটা। হুম, এই হচ্ছে সাফিরের ঈদ শপিং। টানটানা।
আমার জুতার সাইজ এটা ভালো করে দেখো, thirty four.
থার্টি Thirty five. ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।
Bye bye.